রোগী নিয়ে যাওয়া জিবিপি হাসপাতালে অটো গাড়ি থেকে চাকা চুরি। সিকিউরিটি থাকা সত্ত্বেও জিবিপি হাসপাতালে রোগী নিয়ে যাওয়া অটো গাড়ি থেকে স্টেপনি চাকা চুরি করে নিয়ে গেল চোরের দল। ঘটনা বুধবার সকাল নাগাদ। সে বিষয়ে আগরতলা জিবিপি আউটপোস্টে অভিযোগ জানায় ক্ষতিগ্রস্ত অটো চালক। জানা যায়, বিশালগড় নাড়াউড়া এলাকার অটো চালক কিশোরনাথ ভৌমিক তার TR 07 A 4485 নম্বরের অটো গাড়ি করে বিশালগড় থেকে অসুস্থ রোগীকে আগরতলা জিবিপি হাসপাতালে নিয়ে যায়। গাড়ি চালক সিকিউরিটি থাকাকালীন গাড়িটি পার্কিং করে রেখে রোগীকে ডাক্তারের কাছে নিয়ে যায়। ঘণ্টাখানেক পরে ফিরে এসে দেখতে পায়, উনার অটো গাড়ি থেকে স্টেপনি চাকা চুরি করে নিয়ে যায় চোরের দল। দীর্ঘ খোঁজাখুঁজি পারেন না পেয়ে অবশেষে আগরতলা জিবিপি হাসপাতালের আউটপোস্টে অভিযোগ দায়ের করেন। চালকের অভিযোগ, সিকিউরিটি থাকাকালীন যদি এরকম অবস্থা হতে পারে, তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে? এ সমস্ত চুরির ঘটনার সঙ্গে কর্তব্যরত সিকিউরিটি গার্ডও জড়িত রয়েছে বলে আশঙ্কা প্রকাশ করছেন ক্ষতিগ্রস্ত চালক কিশোরনাথ ভৌমিক। বুধবার বিকেলে বিশালগড়স্থিত নিজের বাড়িতে এসে অসহায়
ঘটনা, আমি বিশালগড় থেকে 9টার সময় রুগী লইয়া জিবিতে গেছি।
DD report, News on Tiprasa.
জিবিতে রুগী আমি গাড়ি পার্কিং করছি, পার্কিং করে সেটা রুগীরে লইয়া আমি ডাক্তার দেখাইতে গেছি। ডাক্তারের চেম্বারে দিয়া সেটা মানে 20-30 মিনিট দিয়া আইয়া সেটা দিয়ে আমার গাড়ির চাক্কা খুলে লইয়া গেছে গা। কেন সিকিউরিটি গার্ড আসলো, সিকিউরিটি গার্ডে কইছে যে, "দাদা, ওইখানে পার্কিং করেন।" ওইখানে পার্কিং করলাম। আমার সিকিউরিটি গার্ড থাকা সত্ত্বেও আমার গাড়ির স্টেপনি চাক্কা খুলে লইয়া গেল গা। এটা কি আমি কোনো বুঝলাম না। আমি জিবি ইয়া আউটপোস্টে গেছি, গিয়া ওইখানে লিখিত দিছি এবং তারা আইছে, আমার নামটা অ্যাড্রেস গাড়ির ইয়াটা লেখছে, তারা আইছে, আইয়া তেহকিকাত করছে, কইছে যে ঠিক আছে, আপনি এখন যান, আমরা ব্যবস্থা নিতেছি। ঘটনাটা হইছে তো 9:30টা থেকে 10:30টার মধ্যে। আমি চাইতাছি কি, তো আমি সুষ্ঠু বিচার চাইতাছি, যাতে এমন আর কোনোদিন আমার শ্রমিক ভাইয়েরা যাতে আর এমন আক্রান্ত না হয়। হ্যাঁ, সিকিউরিটি গার্ড থাকা সত্ত্বেও জিবিতে এই চাক্কা চুরি করে লইয়া যাগা, তো এটা আর কি বলার আছে?